আসসালামু আলাইকুম। প্রেডিকশন করা হয় 2030 সালের মধ্যে প্রায় 300 মিলিয়ন জব AI দিয়ে এফেক্টেড হবে এবং প্রায় 70% কোম্পানি অ্যাটলিস্ট যে কোনো তাদের একটা কাজ কমপ্লিটলি AI দিয়ে রিপ্লেস করে ফেলবে। এই জিনিসটা একই সাথে অ্যালার্মিং, একই সাথে একটু আশাব্যঞ্জক। অ্যালার্মিং এই কারণে যে আমরা এআই দিয়ে ধীরে ধীরে রিপ্লেস হইতে আছি, এবং আশাব্যঞ্জক এই কারণেই যেমন ইন্টারনেট আসার কারণে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু ভালো হয়েছে, ঠিক তেমনই এআই আসার কারণেও কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে। আমি আমার ডেইলি লাইফে এখন regularly paid ChatGPT subscription continuously use করি। ইভেন সবচেয়ে মজার কথা, আমি এই যে ভিডিওতে যা যা বলবো এগুলোও স্ক্রিপ্ট করে দিছে কিন্তু একটা এআই। সো সবচেয়ে ভালো দিক এইটার যে এআই কে যদি আমরা এখন ভয় পাই, যদি আন্দোলন করি এআই আসতে দিব না, তাহলে কিন্তু দুনিয়া আমাদের কথা শুনবে না। কিন্তু এই এআই এর যুগে যদি আমি টিকে থাকতে চাই, আমাকে যেটা করতে হবে সেটা হলো এটাকে এমব্রেস করতে হবে, এটাকে শিখতে হবে। এআই আমাদেরকে তখনই রিপ্লেস করতে পারবে যখন আমরা এআই সম্বন্ধে জানবো না। কথা হলো এআই সম্বন্ধে না জানা বা এআই আমাকে রিপ্লেস করবে এই ভয়ে বসে থাকার চেয়ে এআই দিয়েও কিন্তু অসংখ্য কাজ করা যায়, সেই কাজগুলো শেখাটা খুবই জরুরি। মনে রাখতে হবে এআই শুধু কোডারদের জন্য না, এআই শুধু দুই তিনটা স্ক্রিপ্ট জানানোর জন্য না, এআই ঘিবলি আর্ট বানানোর জন্য না, AI in real life business, study, কাজকর্ম, স্কিল লার্নিং সব কিছুতে ইউজ করা যায়। কিন্তু আমরা আলটিমেটলি জানি শুধুমাত্র চ্যাট জিপিটি সম্বন্ধে, ঠিক আছে, এবং সেটারও শুধুমাত্র ফ্রি ভার্সনটা নিয়ে আমরা কাজ করি। কিন্তু হাজারো এআই এর ফ্রি এবং পেইড টুলস আছে যেগুলা দিয়ে অসংখ্য কাজ করা যায়। যেমন কয়েক বছর আগে check.com নামে একটা ওয়েবসাইট ছিল, একটা অ্যাপ ছিল, যেটাতে আমরা হলে আমাদের ভার্সিটির ম্যাথগুলা দিয়ে সলভ করা নিতাম। অহন কিন্তু চ্যাট জিপিটি আসার পরে এটা কিন্তু পুরো অবসোলিট হয়ে গেছে এবং ভেরি সুন এটা ব্যাংক্রাফট হয়ে যাবে। এবং আমি রিসেন্টলি আমার যখন টার্ম ফাইনাল লাস্ট টাইম দিছিলাম, সেবার আমি হলো একটা এআই ইউজ করছিলাম, যেখানে আমি যদি আমার পাওয়ার পয়েন্ট স্লাইডগুলো, লেকচার স্লাইডগুলো আপলোড করি, সে হলো পুরাটা জিস্ট সামারি করে মেইন মেইন ইম্পর্টেন্ট জিনিসগুলো বলে দেয়, আবার ওখান থেকে কোশ্চেনও করে দেয় এবং ওটা টার্ম ফাইনাল ইউজ করা যায়। এরকম অসংখ্য টুলস আছে, যেমন ChatGPT, chatbot, virtual assistant, smart note, তারপর হলো রাইটিং, তারপরে হইলো গিয়ে আমার রিসার্চের কাজে ইউজ করে, তারপর হলো ইমেজ জেনারেশন, অসংখ্য রকম এআই আছে যেগুলার ইউজ যদি আমি জানি, অ্যাটলিস্ট আমি এইটুকু শিওরলি বলতে পারবো যে আমি সামনে টিকে থাকার যোগ্যতাটা অর্জন করব। সো যারা যারা আমরা এআই সম্বন্ধে জানতে চাই, এআই এর ইউজ করতে চাই, এআই ইউজ করে নিজের লাইফকে বেটার করতে চাই এবং এআই এর যুগে রিপ্লেসড হওয়া থেকে বাঁচতে চাই, তাদের জন্য আমাদের কিন্তু এআই মাস্টারি আনলকড এই কোর্সটা। এটার প্রাইস খুবই কম, মানে জাস্ট 200 টাকারও নিচে, 199 টাকা। এবং এই কোর্সটা নিলে তোমাকে অন হ্যান্ড আমরা বিভিন্ন প্রকার এআই এর ইউজ শিখাবো। সো তুমি যদি রিপ্লেস না হইতে চাও, তুমি যদি তোমার লাইফটাকে একটু বেটার করতে চাও, একটু ইজি করতে চাও, আমার মতো চ্যাট জিপিটি স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানাতে চাও, তাহলে আজকেই এআই মাস্টারি কোর্সটাতে এনরোল করে ফেলো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে। আসসালামু আলাইকুম, টাটা।